জি ইনশাআল্লাহ, ইসলামের প্রথম মুয়াজ্জিন ছিলেন হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। ভাইজান, আপনার সাথে একটু কথা বলা যাবে?
জি ইনশাআল্লাহ।
আমরা আসছি ইসলামেরআলো চ্যানেল থেকে। তো আমাদের এখান থেকে আপনাকে তিনটা ইসলামিক প্রশ্ন করা হবে। আপনাকে প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়া হবে 50 টাকা করে। তিনটা প্রশ্ন জবাব দিতে পারলে আপনাকে দেওয়া হবে 150 টাকা। আপনি রাজি আছেন ইনশাল্লাহ?
জি ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। তো আপনার জন্য প্রথম প্রশ্ন হচ্ছে যে ইসলামের প্রথম মুয়াজ্জিন কে ছিলেন? এরপরে আপনার জন্য দ্বিতীয় নম্বর প্রশ্ন হচ্ছে যে আজানের ফজিলত কি?
আজানের ফজিলত হচ্ছে যে হাসরের মাঠে নবীজি তাকে সাফায়াত করবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনি জিতে গেছেন 100 টাকা। এবার আপনার জন্য 3 নম্বর প্রশ্ন হচ্ছে যে কোন দিনে 6 বার আজান দেওয়া হয়? ইনশাল্লাহ পারবেন, আপনি চেষ্টা করেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ জুমার দিনে।
ইনশাল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনার জন্য দোয়া রইল।
আলহামদুলিল্লাহ।
আমাদের চ্যানেল থেকে জিতে গেছেন 150 টাকা ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তো এই দর্শক, ভাইকে দেওয়া হচ্ছে 150 টাকা। এই আপনার প্রথম পুরস্কার, দ্বিতীয় পুরস্কার, তৃতীয় পুরস্কার। আপনি আমাদের প্রতি সন্তুষ্ট ইনশাল্লাহ?
আলহামদুলিল্লাহ। জি ইনশাআল্লাহ।
ভাই, আপনি পাঁচ নামাজ পড়েন ইনশাল্লাহ?
জি ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ পাঁচ নামাজ পড়েন, আমাদের জন্য দোয়া করবেন।
জি ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাই, আসছি ইনশাল্লাহ।